তেল দিয়ে নিচ্ছি, তেল। পেঁয়াজ দিই, পেঁয়াজ, পেঁয়াজ, রসুন ভাজতে হবে এটাকে একটু। এখানে যতগুলো হলুদ মশলা আছে, গুঁড়া মশলা, এগুলো অ্যাড করবো এখন। অ্যাড করব। এই যে ভেজা শুটকি। আর একটু হবে। এখন দিব এখানে টমেটো। মরিচটা দিয়ে দিব। ভালো করে একটু নাড়াইয়ে চাড়াইয়ে দিতে হবে, টমেটোকে গুঁড়া করতে হবে কিন্তু, হ্যাঁ। হালকা গরম পানি অ্যাড করব, লবণ অ্যাড দিব, লবণ। টমেটো একটু গুঁড়া করতে হবে টমেটোগুলোকে, হ্যাঁ। এই টমেটোগুলোকে একবারে মিহিন করে দিতে হবে এগুলোকে। আর ঝাল যদি বেশি খাইতে চান তাহলে এই কাঁচামরিচগুলোকেও গুঁড়া করতে হবে। আর ভুনা হোক, ভর্তা হোক, গুঁড়া না করলে কিন্তু ঝাল না হলে মজা হয় না। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে মিহিন করতে হবে, হ্যাঁ, তাহলে কালারটা, ভুনার কালারটা সুন্দর হবে। আর আমি সব কাঁচামরিচগুলো কিন্তু একবারে গুঁড়ো করে দিচ্ছি, কারণ আমি ঝাল পছন্দ করি। একবারে মিহিন করে দেব টমেটো। প্রায় হয়ে গেছে, লবণ আরেকটু আমি দিব, লবণ লাগবে। কালারটা কি সুন্দর হয়ে গেছে। তো রেসিপি আমার হয়ে গেছে, ডান। চুলা বন্ধ করে দিলাম।
এখন এটাকে এখানে আমি বাস, complete, my recipe complete. এই হলো ফাইনালি রেসিপি। তো আপনারাও আমার মতো ট্রাই করে দেখেন, অনেক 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 সুস্বাদু একটা রেসিপি। হ্যাঁ, আমি টেস্ট করে দেখেছি, আসলে উম্মা একটা। ওকে, ফাইনালি আমার হলিডে রেসিপিটা হয়ে গেছে, ডান। এখন খাবার পালা। আপনারাও ট্রাই করবেন অবশ্যই অবশ্যই, এবং জানাবেন কেমন হয়েছে। ওকে, আশা করি আপনাদের রেসিপিটাও ভালো হবে।